আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুনার সাগরে ডুবি ডাকি তোমায় বারে বার, দয়া করো ওগো আল্লাহ, আমি গুনাগার এলাহি। আল্লাহু, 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 আল্লাহ। তুমি যদি দূরে ঠেলো, যাব আমি কার দুয়ারে? তুমি ছাড়া পাপী বান্দার কে আছে গো আর এলাহি? আল্লাহু, আল্লাহু, আল্লাহু। অকুল দরিয়ার জীবন তরি ডুবু ডুবু হায়, তোমার মায়ার ভাঙ্গা তরি ভিড়াও কিনারায় এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। রহিম রহমান তুমি, ওগো মাবুদ পরোয়ার, তোমার নামের খাতিরে করো বেড়া পার এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। মুসাফিরির এই জীবনে সম্বল আমার কিছু নাই, মাফ করিও তোমার মায়ায়, দিও আমায় ঠাঁই এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। তোমারি রহম বিহনে পাপী বান্দা অসহায়, তুমি যদি মাফ করো কি হবে উপায় এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। এই জীবনে ওই জীবনে ভিখারি তোমার দুয়ার, কবর হাশর পুলসিরাতে করে নিও পার এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু।
অন্ধকার কবরে যখন থাকবো একা নিরুপায়, দয়ার নবীর নূরের ঝলক দেখাও আমায় এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। শেষ বিচারে বয়াল মাঠে হবে তোমার পেরেশান। রহমান রহিম নামের গুণে করিও এহসান এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু। জাহান্নামের আযাব হতে দিও আমায় পরিত্রাণ, কুদরতি কদমে আরজ, ওগো রহমান এলাহি। আল্লাহু, আল্লাহু, আল্লাহু।